Good evening, Karimganj T V নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। bangladesh এর নতুন প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোনে হিন্দুদের বিরুদ্ধে সহিংসতা নিয়ে আলোচনা করেছেন। মোহাম্মদ ইউনূস ষোলো আগস্ট মোদীর সাথে কথা বলেন এবং তাকে হিন্দু এবং সমস্ত সংখ্যালঘুদের নিরাপত্তার আশ্বাস দেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে পোস্ট করেছেন মোদী। পোস্টটিতে bangladesh সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনার উল্লেখ করা হয়েছে। বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। তিনি একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ ও প্রগতিশীল bangladesh এর প্রতি ভারতের সমর্থন পূর্ণ ব্যক্ত করেন। মোহাম্মদ ইউনূস bangladesh হিন্দু ও সব সংখ্যালঘুদের নিরাপত্তার আশ্বাস দিয়েছেন। অবিলম্বে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের হয়রানির মামলা নথিভুক্ত করা দরকার। কেন্দ্রের পুলিশকে ছয় ঘন্টার মধ্যে এফআইআর করার নির্দেশ দিয়েছে। আরজিকর হাসপাতালে ঘটনার পিটিশন দায়ের করা হয়েছে সুপ্রিম কোর্টে। আরজিকর হাসপাতালের চার চিকিৎসককে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে সিবিআই। ভারত জুড়ে চিকিৎসক পরিষেবা প্রভাবিত, সব চিকিৎসক রাস্তায় নেমেছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নির্যাতিতদের বিচারের দাবিতে প্রতিবাদ সমাবেশের নেতৃত্ব দেবেন। গতকাল সন্ধ্যায় প্রতিবাদ সমাবেশে যোগ দেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। কলকাতার মৌলালী থেকে ধর্মতলা পর্যন্ত সমাবেশ হবে।